আজ আমি তোমাদের জন্য এমন একটা ভিডিও নিয়ে এসেছি যাতে তোমাদের অনেক রকম সমস্যার সমাধান হবে। যেমন তোমরা অনেক সময় দেখেছো যে তোমরা রুটিন বানাও কিন্তু সেই রুটিনটা আর ফলো করে ওঠা হয় না, ফলে সময় মতো কোনো কাজই হয়ে ওঠে না। আজ আমি তোমাদের বলবো কিভাবে তোমরা রুটিন তৈরি করবে এবং ভালোভাবে রুটিনটা ফলো করবে। রুটিন ফলো করার জন্য দুটো জিনিস খুব জরুরি, এক হলো মোটিভেশন এবং দুই হলো নিজের চিন্তাকে কাজে পরিণত করা। মোটিভেশন হতেই হবে, কারণ মোটিভেশন ছাড়া জীবনে কোনো কাজেই সফল হওয়া সম্ভব নয় এবং শুধুমাত্র মোটিভেটেড হলেই যে তোমার সব কাজ সঠিকভাবে সম্পন্ন হবে এমনও কিন্তু নয়। রোজ রোজ কেউ তোমাকে মোটিভেটেড করতেও পারবে না। একটা কোনো ছোট শর্ট ভিডিও তোমার জীবনকে তৈরি করে দিতে পারে না, যার জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হলো, তুমি যেমন সকালে ঘুম থেকে উঠে প্রথমেই ব্রাশ করতে চলে যাও, এই ব্রাশ করাটা কিন্তু তোমার দৈনন্দিন অভ্যাসে পরিণত হয়েছে। অথবা বিকেলবেলায় খেলে এসে নিজের হাত পা ধো অথবা স্নান করো, এটাও তোমার একটা হ্যাবিট বা অভ্যেসে পরিণত হয়েছে। ঠিক এভাবেই নিজের রুটিনটা প্রথমে সাজিয়ে নাও। সকালে কি পড়বে, বিকেলে কি পড়বে, রাতে টিউশন থেকে ফিরে এসে কি পড়বে, এবং এটাকে একটা হ্যাবিট বা অভ্যেসে পরিণত করো। তাহলে রুটিন কিন্তু শুধু রুটিন হয়েই পড়ে থাকবে না, সেটা কাজে পরিণত হবে। এছাড়াও তোমার নিজের মনে যদি কোনো ধরনের লজ্জা থাকে তাহলে তুমি অতি সহজেই এই হ্যাবিটটাকে তৈরি করতে পারবে, কারণ মানুষ অধিকাংশ জিনিসই সমাজের ভয় অথবা লজ্জার জন্য করে। তোমার মধ্যে যদি এই ভয় এবং লজ্জাটা তৈরি হয় যে আমি যদি ভালোভাবে পাশ না করতে পারি তাহলে আমার বন্ধুবান্ধব, মা বাবা, আত্মীয় স্বজন, শিক্ষকরা কি বলবেন, তাহলে দেখবে তুমি অতি সহজেই এই হ্যাবিটটাকে গ্রো করতে পারছো যে আমি সঠিক সময় মতন নিজের পড়াশোনাটা করব। মোবাইল যদি তোমার পড়াশোনার রাস্তায় অন্তরায় হয়ে দাঁড়ায়, সেক্ষেত্রে তুমি মা বাবাকে বলো দু ঘন্টার জন্য মোবাইল তাদের কাছে রেখে দিতে। দু ঘন্টা পর তুমি পনেরো মিনিটের জন্য মোবাইল ইউজ করো, আবার দু ঘন্টা পড়াশোনা করো। এইভাবে পড়াশোনাটাকেও তোমার দৈনন্দিন জীবনের সব কাজের মতো একটা হ্যাবিটে পরিণত করো। তাহলে দেখবে শুধু রুটিন বানানো নয়, রুটিনটাকে কার্যে পরিণত করাও তোমার জন্য কত সহজ হয়ে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করো। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর কি কি ধরনের ভিডিও তোমরা চাইছো বা আমাদের থেকে যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেগুলো কমেন্ট করে জানাও, আমরা প্রত্যেকের প্রশ্নের উত্তর দেব। আজকে আসি, টাটা।